বিএনপির কিছু লোক আছে তারা নন নন আনন না নূতন না পুরানা নন রয়েল এজেন্ট নন রয়েল এজেন্ট তারা এই দেশে যদি একশো টাকা কামাই করে নব্বই টাকা তারা ইন্ডিয়াতে পাঠায় এই এজেন্টের একাধিক এজেন্টের নাম আমি বলতে পারি আমি তো ঢাকায় থাকি পটুকেলিও থাকি কলকাতায় সর লেগে বাড়ি আছে

ইন্ডিয়া পাকিস্তান শ্রীলঙ্কা মালদ্বীপ বাংলাদেশ নেপাল ভুটান এই এই দেশগুলো সাউথ সাউথ এশিয়া এশিয়ার প্রত্যেকটা দেশে র এত বেশি কাজ করেছে যে পাকিস্তানের সঙ্গে কি সম্পর্ক আপনারা জানেন মালদ্বীপের সঙ্গে এখন কি সম্পর্ক নিয়ে আপনারা জানেন শ্রীলঙ্কার সঙ্গে কি সম্পর্ক ইন্ডিয়ার আপনারা জানেন এমনকি ছোট ভুটান এবং নেপালের সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক শেষ হয়ে গেছে একমাত্র সম্পর্ক ছিল বাংলাদেশের জন্য বাংলাদেশের সঙ্গে কিন্তু বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক ছিল না শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক ছিল এবং আওয়ামী লীগের কিছু লোকের সঙ্গে সম্পর্ক ছিল তো কাজী বাংলাদেশের পরতে পরতে কিন্তু র রয়ে গেছে এটা শব্দেছি করে আমার যখন সামহার সঙ্গে এসে আমেলীর লোকজন যারা গত 16 বছর আমাদের ব্যায়ত অর্থ আছে অবলম্বন করেছে নির্মমভাবে আমার সঙ্গে ব্যবহার করেছে তারা এসে আমার সঙ্গে সুবি tuntছে আমি ব্যাপারে অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত তার চেয়ে তো বেশি লজ্জিত ওই বিল বিল মুনাফিক যারা এই শব্দ সেলিনের কাছে টাকা নিয়ে এনে আমার সঙ্গে সুবি tuntছে বসে বসে না কাদেরকে মুনাফক বলছি এই মুনাফিকগুলো তারপরে আরো মনে হবে বিভিন্ন পদ পজিশনে যেসব আওয়ামী লীগ আছে আমি যখন বলি বিভিন্ন পদ পজিশন সব পদ পজিশন গত ষোলো বছরে তারা তো করেছে আপনাকে আমাকে কি পদ দিয়েছে কোনো জায়গায় ইলেকশন হয়েছে সব সিলেকশন হয়েছে সিলেকশন হয়েছে বিদায়িত এই ক্ষতি পর্যন্ত পালিয়ে গেছে মন্ত্রী এমপি এটা একটা ইতিহাস একটা সরকারের পতনের সঙ্গে সঙ্গে তিনশো এমপি গায়েব হয়ে যাও পুরো ক্যাবিনেট গায়েব হয়ে যাও ধর্মীয় নেতা ক্ষতি পর্যন্ত পালিয়ে যাওয়া তাহলে কি ধরনের সরকার ছিল এটা কি আমাকে এক্সপ্লেন করতে হবে আপনারা এই ষোলো বছর এই দেশে ছিলেন না বা আমার কথায় আপনারা বুঝতে পারতেছেন না তো এখন বিএনপির কিছু লোক আছে যারা নন নন আনন না নূতন না পুরানা নন রয়েল এজেন্ট নন রয়্যাল এজেন্ট তারা এই দেশে যদি একশো টাকা কামাই করে নব্বই টাকা তার ইন্ডিয়াতে পাঠায় এই এজেন্টের একাধিক এজেন্টের নাম আমি বলতে পারি আমি তো ঢাকায় থাকি পটুগেলিও থাকি কলকাতায় সল লেগে বাড়ি আছে সোনার দোকান আছে হুশিয়ারি আছে তারপরে পেট্রোল পাম্প আছে তারপরে এটাকে কি বলে এই যে কমিউনিটি সেন্টার আছে বাসায় গেলে পরে আপনি বাংলাদেশি পাসপোর্ট পাবেন আপনি ইন্ডিয়ান পাসপোর্ট পাবেন আপনি ক্যানাডিয়ান পাসপোর্ট পাবেন তো রোমান্ডের থেকে অসুবিধা আছে নাকি এগুলো তো হচ্ছে